আগাটার মধ্যে দেখ কোন জায়গা কামড় দিলে তোরা পাগল করেই লইতে পারবো। আল্লাহ তারে কি এলেমটা দিছে, তুই দেখছ আমেল ইয়াদের ডাল্লা ধরে লটকিয়া না আমদার আছে, তোরে দিছে আর কাম কামড়টা তুই আনবি এই হাত আমের হাত ছাড়ি দি এটা ধরি ডলা দিবি, এ ঠাস করি আসল আসল মা হরি তোর দানা শরৎ। তাহলে এই কথাটা কেন বলছি, জাহান্নামীর গো যদি লিঙ্গটা এত মোটা হয় আর এত লম্বা হয়, লক্ষ্মীপুর তো শুরু করি নব্বই মাইল যদিও লাখশো মার হইব, লাল মাইল যাইব। এক ফেরেশতা যদি কয় এক মাইল ধরি চেঁচি, যদি জো বাইডেনের এটারে হতায় হতায় যদি কই রে মালিক ফেরেশতা ভাই ওই তুই এক মাইল শেষ, কষ্টটা কত? তোরা তো মনে করছিস এটা হাসি হাসি কইয়ের, এটা বোধ হাসির কথা। তোর ফিলিংসটা কথা, ফিলিংসটা কি হইব স্যার? ডেল যে ব্যথা মাপে ডেলরোমিটার, পুরুষে বিয়াল্লিশ ডেল পর্যন্ত কষ্ট সহ্য করতে পারে, হামিদের গুঁসায় কোবাইলে এতে বিয়াল্লিশের ওর এতে কোনো আয় নাই। মহিলারা সাতান্ন ডেল পর্যন্ত কষ্ট করে একটা বাচ্চা প্রসবের সময়, মানে হেতি দেড়বার মরে গেছে, ইয়াল্লা কুত্তা কুত্তা খাচ্ছ, মেজাজ বালা থাকে না ভাবি, ঠিক নেই? কথা লগে আগর লই ছড়ে। এরকম সিটিং মহিলা রসুলপুরের আশেপাশে নাই রে। তাদের প্রসব যন্ত্রণা কত? সাতান্ন ডেল। ব্যথা মাপার যন্ত্র আছে ডেলরোমিটার, কি মিটার? কথা কও তুই নেটে সার্চ দাসা ব্যথা মাপার যন্ত্র ডেলরোমিটার। তইলে কত ফ্রিকুয়েন্সিতে কত ডেলে তোর ব্যথাটা আইব, লজ্জাস্থানে যখন তোর ফিডাটা দিব, তোর দেহের সালাসাতু মাসিরাতিন, আমার নবী তো মিথ্যা বলে না, নবীজি বলছে জাহান্নামীদেরকে জিলদুহুম সালাসাতু মাসিরাতিন, তাদের চামড়া হবে আটচল্লিশ মাইল, তিন দিনের পথের দূরত্ব। যদি সৌদি আরবের তৎকালীন কমিউনিকেশন যদি সিস্টেমে মাইল মিটার ধরি, আর অনেক তিন দিন যদি ধরি, অন তিন দিন তো পৃথিবীটা কয়েকবার ঘুরতে হইব, আট হাজার মাইলের ব্যাস। তাইলে যদি আল্লাহ যদি কো না আফসারিরে ফেরেশতারা নবীর হাদিস ঠিকঠাক সালাসাতু মাসিরাতিন, হেতে তিন দিনে এতে দশ ঘন্টা ইন্দোনেশিয়াতে গরিব আজ চলিয়েছে, এতে ক্লাস করিবি মনুষ্য সিটিংয়ে আবার পনেরো তারিখে চলিয়ে এতে ষোলো তারিখ ক্লাস করছে। তাইলে সালাসাতু মাসিরাতিন অনুসারে তাইলে এতে তিন ষোলো তিন চব্বিশে বাহাত্তর, বাহাত্তর তো গুণে সাত গুণে ষোলো, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ হাজার মাইল চামড়াটা লম্বা করি এতেরে ওয়ালাহুম মাকামিউম মিন হাদিদ আতুরাদি মার এতের এ এ টুনটুনির মাঝে মারো বাড়ি। কত লম্বা হয়েছে? হ্যাঁ হ্যাঁ কত কত লক্ষ মাইল? এতেরে ওই কমিউনিকেশন সিস্টেমে তারে মাফি বড় কর। উপায় আছে?
নবীর হাদিস এগুলা খেলার লাই বলছে। আল্লাহ নবী কি ইডি ওয়াজিদি এমনি করে গেছে? আপনি মনে করতেছেন হুজুর ইডি কই গেছে? সালাসাতু মাসিরাতিন গিলাজু জিলদি সালাসাতু মাসিরাতিন দারসুল কাফেরে আও নাবুল কাফেরে মিসলু উহুদিন। আর রাওয়াহু মুসলিম মারি দিছেন, আর রাওয়াহুল বুখারী কই মারি দিছেন, রাওয়াহু আহমদ কই মারি দিছেন। আপনি এটার মিস্টেরিয়াস ম্যাটার প্লাস ক্যামেরা দি কলবের ক্যামেরা দি কি চাইছেন নি? এটা লোড কত, আমার নবীর কথার লোড কত, লোড কত, লোড কত। জাহান্নামীর কো বয়ান আপনারা শোনেন, হাদিসগুলা লোড, অ্যাকশনটা কি শুনেন, অ্যাকশনটা কি হৃদয়ঙ্গম করেন, এইটা করিবার আপনারা বুঝে দিয়ে। এরপরে মুখমণ্ডলের আয়তন আট ইঞ্চি ধরলাম, তাইলে আট ইঞ্চিরে আঠারো দিয়ে গুণ দিলে একশো চুয়াল্লিশ মাইল ফেস। তাইলে ফাকাই ফাইজা তাওয়াফাতুমুল মালাইকাতু ইয়াদ্রিবুনা উজুহাহুম। ও নবী, সেদিনের অবস্থাটা আপনি কি মনে করেন যেদিন Donald Trump, Joe Biden, Aung San Suu Kyi, Kim Jong হাতের না গালার আলাই কে কয়, কে কয়? ফাকাই ফাইজা তাওয়াফাতুমুল মালাইকাতু, যেদিন আর ফেরেশতারা তাদের রূহ নিবার সময় মারব, উজুহাহুম তাদের ফেসে, ও আদবারাহুম ফেসনে। দুবুর মানে ফাঁসার টিয়া আছে না, টিয়া টিয়া দিতে আসছে সেনাবাহিনীরা মারে দে, কিনলে মারে তো উঠতে উঠলে তো একিনা নরম অংশ উঠতে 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 ন তোর আন্ডা লেফি যাবি, তো এন্ন হইতে উঠতে ন তুই কিরবি, তুই খালি গড়াবি। এইটা কোরআন থেকে নিচে মার মাগো যে হেমাতি মারে গো, কথা কয় না, তো অটো সিস্টেম খাড়াই থাকবি। এই আল্লাহ কইতে আছে নবী, সেদিনের অবস্থাটা কি হইব? আয়াতের ঢং কিরকম দেখছেন নি? এদিকে চান না রে ভাই, আলেমেরা একটু হাত দিকে পিক আপ মারেন না, ওইগুলো হিজুর গুলো মারো রে, ঘুম যাও রে, মোবাইল মারো রে, ওই হাতে ঘুম যায় হাতে মোবাইল টিপের, বাহ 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 বাহ, মার একটু ব্যাটকানি দে, বাহ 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 বাহ। তো করে আয় একদিন কইছি আর কোনো শরম নাই, আয় কোনো কমান্ড মানি না, আয় যেন কই এন্ন চললে আয় খুশি, আয় স্বাধীনতা হান্ড্রেড পার্সেন্ট ভোগ করি। আমিন গো। কোরআনের মজমা, আল্লাহু আকবার, কোরআনের লেকচার মন প্রাণ দিয়ে শোন, বলা যায় না কোন কথাটার অ্যাকশনে তোর কলিজা নূরে নূরান্বিত হয়ে যায়। কথা ঠিক কি না? আমি চেষ্টা করতেছি দেওয়ার মালিক আমার আল্লাহ। আমিন গো। আমি তো প্রান্ত করার চেষ্টা করি, কলিজাটা ছিদ্র হয়ে গেছে আমার। দেখবি যে কিছুদিন পর থেকে আমি হার্ট শেষ, কিডনি শেষ, শিখিল, বুঝিল, অ্যাকশন শিখিল, কোরআন কিভাবে প্রেজেন্ট করা লাগে দেখিল, ইমোশনাল অ্যাকশনটা, বডি ল্যাঙ্গুয়েজটা দেখ, কোরআন কি মধু। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুনা জাদাতুহুম ঈমানা, আমার বাণীটা তেলাওয়াত করলে তাদের ঈমান বেড়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবের সফটওয়্যার লাড়ছা শুরু করে, কম্পন মারে, কম্পন, এভাবে আল্লাহর ভয়ে কম্পন শুরু করে। আমি মোবাইলে প্রোগ্রাম দিচ্ছি, আরেক মোবাইলে হাতে এমনি কর দে শেয়ার এটে আই খাইয়ে আই ওয়াজ করবো, তোর এখানে কম্পন শুরু হইতে হইব, এভাবে কাঁফা কাঁফি শুরু হইতে হইব। আল্লাহু আকবার, কি সুন্দর কথা আফসারি ভাই বলতেছে, কেমন জাদুময় গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন, কেমন মোহিত করে ছাড়ে। এইভাবে অ্যাকশন লই শুনলে আশা করা যায় তোর ভিতরে একটা চেঞ্জ আসবে। পড়ে আমিন, লিল্লাহি তাকবীর। তাইলে এ যদি ফেস আফসারির কদ্দুর হয় আট ইঞ্চি হইলে কত? আমি মাফি চাইছি ফিতা ধরি আট ইঞ্চি, তাহলে একশো চুয়াল্লিশ মাইলে হাতের ফেস। গালের চামড়া কদ্দুর আছে? আটচল্লিশ মাইল। কদ্দুর? ও তিন দিনের পথে আটচল্লিশ মাইল। তাহলে আটচল্লিশ মাইলে কানে গালে ফেরেশতারা সোবারটা দিলে, এই নাকে ঘুষি দিলে তো বেহুশ হয়ে যায়, সাথে সাথে বেহুশ। তাহলে কত জোরে কত ডেল রুম ডেলে তুই ফ্রিকুয়েন্সিতে ব্যথাটা তুই বেহুশ হয়ে যাবি। আবার মারব তোর ফাঁসার মধ্যে। হযরত জো বাইডেনের, ডোনাল্ড ট্রাম্পের তাকে মারটা চাইম, আর আমরা মেড ইন জান্নাতে বাইরে রে বহুত রংবাজি করছিলি তো। ওয়া লাহমে তৈরিন মিম্মা ইয়াশতাহুন, তারা সেখানে সারাবান তহুরা খাইব, এটার লগে পাখির বুনা করা গোশত খাইব। আসলি মদ খাই না করে প্রশ্ন করিস, যেটি তো ওগারাম নেশা কর বলে রে মদ খাস দিয়ে কিতা লাগে, ওইটা জাঁজ তো একটু শুকনা ভাজি করা গরুর গোশত হলে টেস্ট লাগে, তাহলে একটু মদের চুমুক মারি হুজুর, আর একটু বুনা করা গোশতে কামড় মারলে ভালো লাগে। এটা সুরাত ওয়াকিয়া থেকে বানাইছে। লাহমে তৈরিন মিম্মা ইয়াশতাহুন, তাদের জন্য সেখানে রয়েছে পাখির ভুনা করা গোশত। সুবহানাল্লাহ কয়লা। তোরা এভাবে খাইবি আর তা করে ফাঁসে আর ফাঁসার মধ্যে আর নাকাড়া লাগবে, চিটচিড়ে রক্ত ছুঁড়াইব। কে কয় আতকোল বাইর মতো দেয়া, কে কয় রাইফেলের মতো আতকোল আতিটা কি ইচ্ছা রে তোর আতিটা আল্লাহ বিয়া করছি নি, এটা সিটিং সোজা কর, ওই বুড়িকে জানো সোজা, ওই বুড়িকে সোজা, তোমার ডানার রোগ গুলি এলাই মারে অনসীতা ইয়ে ন আতিটা রানের ইয়ে ন কিতা করে আতকোল তোর আত জায়গা রাখতে নয়। কে কয় আর জোরে ও মারে মা। এক ঘন্টা লেকচার দিতেছি হুইসের কিনার সময় মাল বুঝি নে। এরপরে আয় চোখের আয়তন এক ইঞ্চি যদি চকিক গেলে ধরস তো চকিক গা কদ্দুর হইব আঠারো মাইল। কয় মাইল? আঠারো মাইল। চোখে অল্প কত দুল হইলে পাগল হয়েছে আজকে ব্যথা, তাহলে আঠারো মাইলের ব্যথাটা কত ভয়াবহ হতে পারে, কথা ঠিক কিনা? কপালের আয়তন দুই ইঞ্চি দিচ্ছি এমনি পাঁচ চোড়াটা, তাহলে ছত্রিশ মাইল হইব কোয়াল। তাইলে এই সিস্টেমে বারাকাল্লাহ। জি, আমার প্রিয় ভাই চলে এসেছেন, আলহামদুলিল্লাহ পড়েন। আমার ভাই জ্যামে ছিলেন, আল্লাহ আমার ভাইকে নিরাপদে নিয়ে আসছেন, আল্লাহ তোমার শুকরিয়া। মজার মজার কথা আমার প্রিয় ভাই বলবে ইনশাআল্লাহ, আমিন কর। কলিজা ঠান্ডা করে দিবে আমার ভাই আপনাদেরকে ইনশাআল্লাহ। তো এরপর আসে নাকের আয়তন, এটা বলছি গালের আয়তন, ঠোঁটের আয়তন। তোর ঠোঁট কদ্দূর আছে? ধর এ মাথা এ মাথা দুই ইঞ্চি দিচ্ছি, কয় ইঞ্চি? দুই ইঞ্চি হলে কদ্দূর হবে তোর ঠোঁট? ছত্রিশ মাইল। কয় মাইল? এবার ঠোঁটের যে প্রস্থ, এ ধর প্রস্থ দিলাম এ তিন ভাগের এক ভাগ, এক ইঞ্চি তিন ভাগের এক ভাগ, তাহলে কত হয়? ছয় মাইল। কয় মাইল? তাহলে ছয় মাইল যদি তোর ঠোঁটে এনে ঘুষাটা দেয় ফেরেশতারা, ডোনাল্ড ট্রাম্পের যখন ঘুষাটা দিব, এতে ছ মাইল ঠোঁটিটা কত মোড়া ওই খুলি যাবে। ভাই হ্যাঁ কমলারে ফেল করছে, কমলা, ঠিক কিনা? আর হোর বাড়ির টুনটুনিটা কত মাইল? এটা তো নব্বই মাইল। দেখতে এটা লটকের কেন? আবার ইয়েন্দি ফেরেশতারা ইয়েন্দি ঘুষাবো, হেন্দি আবার এটা লম্বা করে তাইও এনে বাড়িও দিব। মায়ের কোনো শেষ নাই, লা হেসাবা, মায়ের কোনো শেষ নাই হাতের। এরপরে ফায়ের ফাতা, ফাতার দৈর্ঘ্য তুই যে ফাও ছয় ইঞ্চি ধরলাম, আমি মাপছি আটটা, মাফি চাইতে ছয় ইঞ্চি একশো আট মাইল। এরপরে ফায়ের এ এ গিরা, গিরা ধরলাম, এ গিরে গিয়া মোটা গিরে গেছে না দুই ইঞ্চি ধরছি, মাগো ওইটা ছত্রিশ মাইল হইব। এ গিরে গিয়ে মধ্যে কত বাড়ি গেলে অবস্থাটা কি হয়, বেহুশ হয়ে যাবে মানুষ। তারপরে পায়ের নালার দৈর্ঘ্য আর এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি কয় ইঞ্চি রে? বারো ইঞ্চি দিচ্ছি। হামিদ ভাই যদি আজ বাজছে শেয়ারের মধ্যে বাড়ি খায় নালাটার এনে মাগো বড় কই বইলা বান্ধি তুই আরে তো মারিয়ে লাইছ, তুই শেয়ার এটা কিনলে লাইয়ানোর দরকার ইয়ানোর এলা তোর মা তোরে খাইছে নিলে তোমার তোর কি কুত্তে হয়েছে না, আর তুই তার মারিয়ে লাইছ। হামিদ বেরিয়ে দিয়ে হানি ডালি সোজা করব। শুধু নালার মধ্যে কি খাইছে? ওগা বাড়ি খাইছে। তাহলে বারো ইঞ্চি যদি আফসারি নালা হয়, তাহলে এটা যদি জাহান নামে যায় দুইশো ষোলো মাইল, আল্লামা হজরত মেসির নালাটা কত লম্বা হইব? রোনালদিনহোর এমনি দিয়ে হাতে হিসির দিয়ে ট্যাঙ্ক দিয়ে গোল দিছে, বল লিডারে দেখছো তুই কেন করে এমনি দিয়ে আনি হান্নে হাতের নালাইকা দেখছি যে আতুনো লম্বা আতুনো। তাইলে ফেরেশতারা দুইশো ষোলো মাইল মেসির নালাটার মধ্যে জানে না লাড়িটা দি এনে গিরা গারা মাগো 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 মা কে কয়? আচ্ছা আচ্ছা এ কথা কয় কে? ওয়াহুম ইয়াস্তারিগুন, তারা চিৎকার দিব রে। কে কয়? তুই হাদিস শিক্ষা নবীর রাওয়াহু মুসলিম কই এনে তুই দেখছ? তুই নবীর হাদিসটারে টর্চলাইট মারিসা, নবীর হাদিসের গুরুতত্ত্ব মিস্টেরিয়াস ম্যাটারের পাওয়ার কত ভয়াবহ। আল্লাহু আকবার।